150 থেকে 50 বাদ দিলে, বাদ বলছি আমি, আমার কোশ্চেনের ভিতরে কিন্তু লজিক আছে, আর কত থাকে আপনি বলেন?
100।
উনি বলছে 100। গাইজ উনি বলছে 100। আপনারা সবাই গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম অন্য একটি দাদা কোশ্চেন নিয়ে। আজকের কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে? এখানে অনেকজন আছে, আমি তাদেরকে এই কোশ্চেন জিজ্ঞেস করবো, দেখা যাক কে পারে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনার নেম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম। আচ্ছা, খুব চমৎকার একটি নাম। আপনার কাছে কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে?
এটা 100 থাকে।
উনি বলছে 100 থাকে। আচ্ছা ভাইয়া, আচ্ছা দাঁড়ান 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 এক সেকেন্ড।
আমি বলছি এক থাকে এক।
ভাই আপনার নেম কি?
মোহাম্মদ রোহেন।
মোহাম্মদ রোহেন। আচ্ছা, খুব চমৎকার নাম। আপনার কাছে কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে?
150 থেকে যদি 50 বাদ দেয় তাহলে এক থাকে, আর যদি বিয়োগ করে তাহলে 100 থাকে।
আচ্ছা দেখা যাক গাইজ, আপনারা যারা কোশ্চেন অ্যান্সারটি পারবেন তারা কমেন্ট করে জানাবেন। উনি বলছে 100 থাকে, উনি বলছে 1 থাকে। আচ্ছা ভাই আপনার নেম কি?
আমি
তামিম ইকবাল। ও মাই গড, খুব চমৎকার একটি নাম। আমরা পেয়ে গেলাম বাংলাদেশি ক্রিকেটার তামিম ইকবাল ভাইয়ের মতো। আচ্ছা দেখি আপনাদের কাছে কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে, বাদ বলছি আমি, আমার কোশ্চেনের ভিতরে কিন্তু লজিক আছে, আর কত থাকে আপনি বলেন?
100।
উনি বলছে 100। গাইজ উনি বলছে 100। আপনারা সবাই খেয়াল করবেন কে কত বলে, আর আপনারা ওই অ্যান্সারটি কার অ্যান্সারটি সঠিক হবে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা পারবেন এই অ্যান্সারের সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাবেন। আচ্ছা আপনার নেম কি?
করি
Fatema Jannatul Ferdous,
Fatema Jannatul Ferdous.
করি
হ্যাঁ ফেরদৌস। আচ্ছা আপনার পড়াশোনা কতটুকু, কোন সাবজেক্ট?
MBA complete, accounting এ।
ও ভেরি গুড। আচ্ছা আপনি পারবেন আশা করি। আপনার কাছে আমার কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে?
আপনার বিষয়
150 থেকে 50 বাদ দিলে আর এক থাকে। আর যদি আপনি বিয়োগ বলেন তাহলে 100 থাকে, আর যদি বলেন বাদ তাহলে ওটা কেটে দিলে আর থাকবে এক।
1 থাকে। ওকে দেখা যাক গাইজ ওনার অ্যান্সারটি হয়েছে কিনা আপনারা জানাবেন।
50 বাদ দিলে এক।
ভাইয়া আপনার নেম কি?
অবশ্যই।
আপনার শিপন।
শিপন। আচ্ছা ঠিক আছে, খুব ভেরি নাইস নাম। আপনার কাছে কোশ্চেন হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে বেশি শক্ত আপনি বলেন?
কই ম্যাচ কই ম্যাচ?
কোন মাছের পান
হ্যাঁ বলেন, যা সহজে মরে না বলেন।
সহজে মরে না, শিং মাছ।
ক্যাট।
উনি বলছে শিং মাছ। গাইজ ওনার অ্যান্সারটি হয়েছে কিনা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। কোন মাছের প্রাণ সবচেয়ে শক্ত আপনারা যারা পারবেন কমেন্ট করে জানাবেন। ভাই আপনার নেম কি?
ফয়েজ মাহমুদ।
ফয়েজ মাহমুদ। আচ্ছা আপনার কাছে কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে আপনি বলেন?
150 থেকে 50 বাদ তাহলে এক থাকবে।
50 বাদ এক।
ডাক সারে।
গাইজ উনি বলছে 1। ভাই আপনার নেম কি?
আর না না, সমস্যা নেই।
আমার নাম আবু সাইদ।
আপনার নাম আবু সাইদ। আচ্ছা আপনার কাছে কোশ্চেন হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে শক্ত?
যে মাছ সহজে মরে
হ্যাঁ, বুঝতে
ভাই দাঁড়ান, উনি বলছে কই মাছ।
না তার প্রাণ শক্ত কই মাছ।
আচ্ছা গাইজ এখানে
একটা প্রবাদ আছে এটাকে নিয়ে।
ওইটাই চলেন।
অনেকজন আছে, আমি তাদেরকে কোশ্চেন করেছিলাম 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে। আচ্ছা এখানে কাকে জিজ্ঞেস করা হয় নাই, দেখি এই যে ওনাকে জিজ্ঞেস করি। ভাইয়া আপনাদের তিনজনের কাছে আমার কোশ্চেন
হ্যাঁ, একের মাল।
একটু আগে বলছে রাষ্ট্রপতি, কাজকে বলতে হবে এটা।
হচ্ছে, আচ্ছা তাক সমস্যা নাই, আচ্ছা দেখি ওনাকে জিজ্ঞেস করি।
একটু আগে বলছে রাষ্ট্রপতি।
ভাইয়া আপনি পারবেন?
হ্যাঁ বলো।
আচ্ছা আপনার তিনজনকে আপনাকে জিজ্ঞেস করছি, দেখেন সমস্যা নাই, উনি আবার চেষ্টা করুক। আপনাকে এই কোশ্চেনটা করি, আপনাকে বলছি কোন মাসের প্রাণ শক্ত। এখন আপনাকে সবার কাছে কোশ্চেন হচ্ছে 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে?
কি বলেন?
একজন বলবেন যে কোনো। আপনি বলছেন এক, আপনি বলেন কত? আপনি বলেন কত?
আমি বলছি এক।
আপনি বলছেন এক।
50 একশো।
আচ্ছা ভাই, আপনি বলছেন ওই সময় 100 কেন? উনি বলছে 100, 100 বলছে। ভাই আপনি বলেন কত হবে?
না এক বলছে, এক এক।
উনি আপনি 100 বলছেন, এক বলছে। আচ্ছা গাইস, আপনি বলেন, আপনি লাস্ট বলেন কত হবে?
এক হবে।
এক হবে। গাইস, 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে? আপনারা যারা যারা পারবেন কোশ্চেন অ্যান্সারটি তারা কমেন্ট করে জানাবেন।
ভাই আমার এই বন্ধু কিন্তু, আমি বলি, আমার এই বন্ধু কিন্তু এ তুটে এক বলছে আর এ তুটে 100 বলছে, এ তুটে 100 বলছে, তাহলে এ তুটে 100 বলছে, এ তুটে এক বলছে।
ওনারা কেউ বলছে 100, কে বলছে 1। এখন কার অ্যান্সারটি নিব আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। কে বলছে 100 বলছেন ভাই? আচ্ছা ঠিক আছে গাইস, ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন আর কোশ্চেনের অ্যান্সারটি বলে দিবেন।
ওই সাকিবও ভিডিও তুমি দেওয়া
আমি আবার বলি, 150 থেকে 50 বাদ দিলে আর কত থাকে? আর নেক্সট কোশ্চেন হচ্ছে কোন মাছের প্রাণ সবচেয়ে শক্ত?
সাকিব বাইরে যাবো। 150 বাদ দিলে 100 থাকে।
কেউ বলছে শিং মাছ, কেউ বলছে কই মাছ। এখন আপনারা যারা পারেন তারা কমেন্ট করে জানাবেন অ্যান্সারটি কি হবে। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে।
এই মতে।